নবী করিম সাল্লামের শেখানো দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নবী করিম সাল্লাহ সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্যই দোয়া পর্ছে গোয়াটা হলো আল্লাহ্মা ইন্না না যে আলুকা ফেইন হেও রিহিম ও না অজুবিকা মেইন শুরু রিহিম আল্লাহ মাহিন্না না যে আলুকা ফেইন হেও রহিম ও শুরু রেহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতি চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন আমি সুরহীন এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী কিম সাল্লা এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বীরবী সাল্লাহ সাল্লামের কোনো ক্ষতি করতে পারে নাই কোনো শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি আহ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই ধোয়া প্রবলেম আবার রক্ষা আবার দোয়াটা করছে আল্লাহ মাহিনা জাদুকা ফি নরিহীন ও না হজুলিকা মি সরুরিহিম আর আরেকটা গুণ আছে যেটা কোরানে বর্ণিত হয়েছে যেটা অহ যুদ্ধের পফ গোজয় আমরা সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকায় দিল যে মক্কার মুশরিকরা তারা আবার সমবেত হচ্ছে আমি তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবি এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা গাইডলাইন থেকে একটু বজের ভুল থেকে শুরু যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি দাঁত ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবীরা আহত হয়েছে অনেকে শাহাদাত বরণ করেছে এরকম নানাভাবে ভাবে এবং কঠিন একটা সময় যখন মুনাফাকরা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ বনে আমাল কি কি বলেছেন হাসবুন আল্লাহ বনে আমাল কি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম বিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো বিধায়ক সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা তিনি করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসম আল্লাহ মনে আমার লকল নে মাওলা মানে আমার নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচাইতে উত্তম সাহায্যকারী নবী করিম হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আলাহিসামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার পাখি তাহলে ইমান যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন আল্লাহ মানে আমার ওয়াকিল মানে আমার মাওলা মানে আমার নাসি বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান

এর বাইরে দ্রুত এবং করতে থাকেন ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে আপনারা করবেন